হাই বন্ধুরা, আমি কিভাবে কাসুন্দি বানাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো। তার জন্য কী কী নিয়েছি দেখো। আমকে ছোটো ছোটো করে পাতলা করে কেটে নিয়েছি, অনেকে হচ্ছে কুড়েও নিতে পারো। আর আমের মধ্যে জলটা থাকলে সেইটা ভালোভাবে মানে বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। যেমন আমের মধ্যে জলটা কোনো রকমই না থাকে, সেই জন্য আমটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। সর্ষে, যে যেমন ঝাল খাবে, এই যে শুকনো লঙ্কা দিয়েছি, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সরষার তেল। তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে বানাচ্ছি। আমের মধ্যে সরষের গুঁড়ো নিয়ে নিলাম, সরষে গুঁড়ো নিয়ে নিলাম, যে যেমন ঝাল খাবে। গোটা লঙ্কা দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যে যেমন যতটা ঝাল পছন্দ করো সাধ্য মতো দিও। হলদি গুঁড়ো,
অতটা দিতে হবে না।
লবণ দিয়ে দিলাম। আর সর্ষের তেল, যেমন সর্ষের তেল দেওয়া হয়, অন্য কোনো কিছু তেল ব্যবহার করা চলবে না। তেল অল্প একটু দিয়ে দিলাম, দিয়ে মেখে নেবো। দিয়ে লাস্টে জারের মধ্যে তেলটা দেবো, এটা দিয়ে আমি মাখবো ভালো করে।
Go.
পুরো কাসুন্দিটা মাখানো হয়ে গেছে। আর বন্ধুরা কাচের বয়ামে রাখবে, তাহলে জিনিসটা ভালো থাকবে। এটার মধ্যে এবারে ভরে নেবো। আর হচ্ছে 2-3 দিন রোদে দিতে হবে, দিলেই হচ্ছে কাসুন্দি রেডি হয়ে যাবে। আর এর মধ্যে ভরে দিলে জিনিসটা ভালো থাকবে। এটা ভরে দিলাম, এর উপরে দিয়ে তেল দিয়ে দেবো। তেল ঢেলে দিলাম উপরটায়, তেল ঢেলে দিলাম। আমের কাসুন্দি বন্ধুরা রেডি। তোমরাও এরকমভাবে বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। এটাকে এবারে রোদে দিলে হবে, আর অন্য কিছু করতে হবে না। এখান পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। টাটা, ভালো থাকো।